কানাইঘাট পৌরসভার বায়মপুর গ্রামের জুবায়ের আহমদের বাড়িতে গতকাল রাত অনুমান দশটায় তাদের বাড়িতে যে রক্ষিত খেরগড় আছিল, এই খেরগড়টা গতকালকে রাত্রে জ্বলে গেছে গিয়ে গ্রামবাসী। পরবর্তীতে এই খেরগড়টা জলাগড় ফানি নিবাইয়া এই খেরগড়টারে উদ্ধার করছেন এবং কিছু খের বাঁচাইছেন। আর এর আগে এই খেরগড়টাত আগুন লাগিয়া বহু খের জ্বলিয়া প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন জুবায়ের আহমদ। তো এই বিষয় নিয়ে গতকালকে রাত্রে কানাইঘাট থানাত একটা অভিযোগ দায়ের করা হয়েছে। আর অভিযোগের পরবর্তীতে আমরা সরজমিনে ঘটনাস্থলে উপস্থিত হইলে এখানে দেখা যায় যে এখানে কিছু খের আছে এবং অনেক খের জ্বলিয়া অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন গিয়া। তো এই বিষয়ে আসলে ভুক্তভোগী যারা তারা এখানে উপস্থিত আছেন এবং এ ঘটনায় যেহেতু অভিযোগ দায়ের করা হয়েছে, আর অভিযোগের প্রেক্ষিতে আসলে আইনগত ব্যবস্থা গ্রহণ করবা কানাইঘাট থানা পুলিশ। কিন্তু আমরা সরজমিনে উপস্থিত হয়ে যে বিষয়টা দেখতে পারলাম যে এখানে এর আগ থাকিয়াও তাদের প্রতিপক্ষ যারা আছেন তাদের সাথে তাদের দ্বন্দ্ব আছে, বিরোধ আছে। আর বিরোধের কারণেই আসলে শুনছি যে গতকালকে দশটায় তারা অনেকটা ঝগড়াঝাটি কেন করছেন। আর এক পর্যায়ে গতকালকে রাত্রে এই খেরেগড়ের যে যে খের আছে খেরগুলা জ্বলি গেছে গিয়া। এই খের জ্বলার কারণে আসলে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এই বিষয়ে আসলে উপস্থিত আছেন এখানেও ক্যামেরার সামনে যারা দেখতে পাররা অনেকেই উপস্থিত আছেন। তো এদের মধ্যে ভাই আপনার নাম কি হইল?
আমার নাম শহীদ আহমদ।
শহীদ আহমদ। তো এখানে শহীদ আহমদ ভাই উপস্থিত আছেন। আর তোমার লগে খারা খারা উপস্থিত আছেন একটু তাকো।
আমার বনি জামাই আবুল আহমদ, আমার ভাইয়ের বউ মাহফুজা বেগম, আমার বোন মার্জিয়া বেগম, আমার বোন নাজিয়া বেগম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জন?
দুইজন।
আচ্ছা, তো এরা সব উপস্থিত আছেন। তো আসলে ঘটনাটা কো যে গতকালকে রাত্রে কিতা করছে?
আমার নাম মার্জি আক্তার, আমার আব্বার নাম নসির আহমদ, গ্রাম বায়মপুর। আমি রামিজা বালিকা উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করছি। তো কালকে রাত্রে আমরা রাত ঘুমাইছি, ঘুমানোর পরে আর কি চিৎকার শুনছি যে আগুন আগুন হইয়া। ওই সময় আমরা সব দৌড়িয়া বার হইছি যে কিতা বিষয়টা দেখার লাগে। ওই সময় দেখছি যে আমাদের ঘরের পাশে আর কি যেটা খের রাখা, ওখানেও আর কি খেয়ে আগুন ধরাই দিছে। আগুন ধরানির পরে আমরা ওখানে আর কি চিৎকার চেঁচামেচি দিছি, দিয়ে খান্দা খাটি করিয়া আইছি। আইয়া আর কি ওখানের কাছাত পানি আসিল, ওখান থেকে আমরা পানি আনছি। গ্রামের সব মানুষও আইসুন আমরা লগে, আইয়া গাঁর সব মানুষই আমরা লগে আর কি সহযোগিতা করছেন। সহযোগিতা করিয়া তারাও পানিটা দিয়া আগুন নিফাইছেন। আর চাচা ফয়েজ আহমদ আর আমার চাচার গুরু ভাই সাদেক আহমদ আর আমার চাচার গুরু ভাই জসিম আহমদ, তারা তিনজন আর কি আমরা লগে গিয়া ঝগড়াঝাটি করছেন, বলতে মারামারির প্রস্তুতও আসলা আর কেউ হরাও হরাও ওরকম করছেন। এই সময় আমরা বাড়িতে বেটাইন উটাইন নাই, ওই হিসাবে আমরা কইছি যে নেরু তাকক আমরা বেটাইন লাগাইয়া নাই ময়ূরন্তনে। ও তারা আর কি আমরা হুমকি দিয়া কইছেন যে জ্বালাই লিমু, আর রাত দেখি জ্বালানি হয়ে গেছে। এরপরে আমরা তো কানাইঘাট থানাত গেছি, গিয়ে ওখানে একটা অভিযোগ দিছি। দেওয়ার পরে আর কি এস আই মিজানুর রহমানের কাছে আর কি আমরা মামলাটা গেছে, তার কাছে দিয়ে আইছি যে আমরা ওখানের একটা আর কি সুস্থ বিচার চাই। বুক করলাম যে একটা মানুষ তো দুনিয়াত বাঁচতে হইলে স্বাধীনতা লাগে, কিন্তু আমরা এই বাড়িতে আর কি স্বাধীনতা নাই আর কি। আমরা যদি ডানে বারোই তো তারা আপত্তি দেন, বামে বারোই ওটাও তারার আপত্তি হইলো। আমরা ওদিকেও বারোইতে পারি না, ওদিকেও বারোইতে না, বাড়িটা হইলো ইসমালি, বুঝছেন নি? এখন আর কি সব দিকে বারোইলে আর কি চাচিনতেও লাগন, চাচাইতেও লাগন, তাছাড়া খারাপ ভাষা গালাগালিও করেন, ওরকম করেন আর কি। আমরা ওটার একটা আর কি বিচার চাই, যেরকম সব মানুষ থাকতে পারে ওরকম আমরাও থাকতাম।
আমার নাম মাহফুজা বেগম, আমার শ্বশুরের নাম নসির আহমদ, আমার স্বামী বাড়িতে জুবায়ের আহমদ। এখন তাই কালকে বাড়িয়া গেছেন কি বাড়িত সিলেট কানো কাজ করেন। আমার শাশুড়ি অন্য খের দুসাতেছে মাঘর মাসও মানুষ দিয়া প্রতি বছর অন্য থই আমার খের। শাশুড়ি বাড়িছেন, বাড়ি উঠিয়া কইছেন ফয়েজ আহমদে এই বেটি খের আছে নন্তনে হরা। আমি উঠিয়া কইছি আব্বা এখন তো হরাইতে পারতাম না, আমার স্বামী বাড়িতে, আমি সিজারও ঢুকি আমি মানুষ তুকাই আর হাজার মানুষ রাখিয়া খের হাসান হরাইমু, তিনি তো জঙ্গালে তো এখন আপত্তি হন না। বলে না হোসেন নন্তনে হরাইলিতে হরাস না যদি সতে তোর খের জ্বালাইলেইমু। আমি উঠে আসি জিন আমি এখন পারতাম না, আমার মানুষ রাখিয়া রাখিয়া হরাইমু। ও কথা কইতে তারা কইছে বলে জ্বালাই লিবা জ্বালাই লিবা যদি আমি না করছি, না করার পরে তারা ইয়ে করছেন। রাইত একটা আমি হুতি রয়েছি বাচ্চা কাচ্চা লইয়া, পরে দেখি একটা আগুন ডাইনবার মানে ডাকিয়া এখন যে খেরো আগুন লেগে গেছে। ও আমি দৌড়ি আইছি, আইয়া একটা মানুষের লগে বেটা মানুষের লগে আমি খের হোসেন তার আগুন লিফাইয়া তো ইয়া আমি গেছি থানাত গিয়ালে একটা ইয়ে ধরাই এন্ডি ধরাই তুইয়া আইছি। এখন আমি আমার খের জ্বলছে, আমি নিয়ার বিচার চাই।
আমার নাম শহীদ আহমদ, আমার বাড়ি বায়মপুর। গতকালকে যে ঘটনাটা হয়েছে, আমার চাচা ফয়েজ আহমদ আর সাদেক আহমদ, আমার চাচাতো ভাই, আর আমার চাচার ভাই জসিম আহমদ, তারা দশটার সময় কালকে কইছেন কইছেন বলে তোমরা খেরের হরাই রে। তাহলে আমরা ভাই একজন খামো খেয়ে বাড়িত নাই, ও আমরা কইছেন বাইর বই কইছেন আচ্ছা আমরা এখন হরাইমু মানুষ দিয়া বা ছোটো ভাই জানগে তার দোকানও, ও আমরা ওলা রয়ে গেছে। আর বাদে চাচা কইছেন যদি তোমরা হরাও না আজকের দিনের ভিতরে হরাও না তে আমরা আগুন ধরাই দিব। চাচার গো বাইয়ে আর চাচায় তারা কইছেন আগুন ধরাই দিবা, ও আগুন ধরাই দিবা কই তো তারা হরাইতে পারছেন না, ওলা রয়ে গেছে খের। আমিও তো আমার দোকানও যাই গিয়ে, আমি দোকানও চাকরি করি, দোকানও গেছি দশটার সময় ফোন দিছেন বাড়ি থাকি বই একজনে দিয়া কইছেন বলে দৌড় দিয়া হাতে চাচাই ওলা কইছেন আগুন ধরাইতা কইয়া আগুন ধরাইছেন তাই। আমি আইয়া দেখি গাঁৱৰ এলাকার মানুষ বেটিন বেটাইন তারা খালি পানি দিয়া সারা খালি দইতরা আইয়া পাইছি আমি খালি জ্বলাওতা খালি লিপাইতা আগুন। বাদে আমি মাতাইলাম বলে ভাই কিতা কিলা কিতা করতাম, ও তারা কইলা বলে আইনের আশ্রয় যাও। আমি আমার আমার আইনের আশ্রয় লইছি গিয়া।
আমার নাম আবুল হোসেন। কাল রাইত আমি আসলাম বাজার দশ দশটার সময় ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলছেন খেরো আগুন লেগে গেছে। আইয়া দেখি গাঁৱৰ মানুহ পঞ্চাশ জনে হইবা পানি দিয়া খালি খেরো আগুন দিয়ে আগুন নিপাইতরা।
জুবেররা বিচার স্যার, খার উপরে বিচার স্যার।
ও সাদেক আর আমার হৌর একজন চাচা হৌর আর ও জসিম, তারা বলে বিচার চার আর কি।
হুম
আমার নাম নাজি আক্তার, আমার বাড়ি বায়মপুর।
হুম হুম
আপনার কাছে আমি একটা তো কইতে চাইলাম যে আমাদের বাড়ি কালকে গতকালকে রাতকে দশটার সময় আমাদের খেরো আগুন ধরছে। তবে আমরা আমার বাড়ির চাচা ফজ আহমদ, আমার চাচার সাদেক, আমার চাচার গুরু ভাই জসিম, ও তিনজন তিনজন মানুষের উপরে আমরা খুব বেশি মানে তারা আমরা লগে লাগবাজ করুন, তারা আমরা শত্রুতা খুব বেশি করিয়া যাইরা। সো আমরা রে বাড়িতে আটতে বিরতে দিরা না, খুব বেশি ঝগড়া করেন, কারণ তারা শান্তি মানুষ, আমরা গরিব অভাবী। কারণ আমরা লগে জায়গা জমিন নিতে আমরা লগে খুব বেশি অত্যাচার করিয়া যাইরা তারা। মানে আমি প্রশাসনের কাছে আমরা ওটা বিচার চাইরাম যে জেলা তারা ঠিক হয় না, এরকম আর আমরা লগে করিয়া যাই না, ওটাও আমরা সুন্দর চাই।
আমার নাম মরিয়ম।
তো আপনারা বাড়ির গতকালকে রাত্রে যে খেরোগড় জ্বলছে, অভিযোগ করা ওর যে ফয়েজ আহমদে আর শাহিদ আহমদে আরো একজনে, তারা তিনজনে খেরোগড়টা কালকে জ্বালাইছেন।
যে
এর আগে সকালে এই খেরোগড় জ্বালানির লাগিয়া তাই তাই হুমকি ধমকি ভয়ভীতি দেখাইছেন। এই জিনিসটা কিতা আসলে?
আল্লাহ ও মাটির উপরে উবানো আর ও মাটিয়ে খাইতো, ইটা বিষয় নিয়ে যদি আমরা কোনটা জানিয়া থাকি।
আপনার নাম কি হইল?
ফয়েজ আহমদ,
ফয়েজ আহমদ। আপনার বাড়ি হইল বায়মপুর।
বায়মপুর,
আচ্ছা, আপনার বাতিজা হইল জুবাইর আহমদ।
জুবাইর আহমদ।
জুবাইর আহমদ, আপনি সকালে দশটার সময় হুমকি ধমকি ভয়ভীতি দেখাইছেন যে খেরগড় তাকে খেরর তাকে যদি খের না সরানি হয় আপনার জায়গার তাকিয়া বা তার আর যৌথ জায়গা থেকে যদি খের সরানি না হয় তাইলে আপনারা রাত্রে খের জ্বালাই দিবা। আর এর পরবর্তীতে রাত্রে বা অভিযোগ দিচ্ছেন যে আপনি আপনার দুই ফুয়ারে লইয়া বা বাতিজারে লইয়া খের জ্বালাই লিছেন। তো এই বিষয়টা কিতা আসলে আপনি কিতা জানেন?
এই বিষয়টা কোনটাও কইতে পারি না। মনে করো বাজারও আসলাম, আইয়া বারোটার সময় বেরিনতে কইছিলাম বলে তারা খেরো করো খেরো করো নাই ন, খের কয় গেছি ফটো মেলা, আর একজনের বাড়িত ফটো মেলা, এইবিলাক খে লাগাইছে খে হয়েছে এটা কইতে পারতা নাই।
আচ্ছা,
এটা অন্য বলকালি ফুয়াই নাসলাও তাই আইয়া তারা নিবাই লিছুন। বেটিন দুইজন বাড়াইছুন, বাড়িত বেটিন দুইজন আসলাও, তারা বাড়াইয়া দেখছুন, এরা তারা নিবাই লাইছুন। ও তো তার ও ও মাত্র জানি ও খের জ্বালানি দরবার শেষ। ও ও ওটা ইটা ইটা ও ষড়যন্ত্র, অন্য ষড়যন্ত্র তারা ওই যে কেই চকু ফাতলাইতা করিয়া ও ষড়যন্ত্র করছে তারা, এছাড়া আর কোনটা নাই। আমরা কোনটাও।
আপনার নাম কি হইল?
সাদেক আহমদ,
সাদেক আহমদ। আপনার বাড়ি কোন গ্রাম?
বাইমপুর, এক নম্বর ওয়ার্ড বাইমপুর।
বায়মপুর। আপনার পিতার নাম কি হইল?
নূর আহমদ।
নূর আহমদ। তো আপনার উপরে শুনছি যে এটা অভিযোগ হয়েছে গতকালকে রাত্রে এই জুবাইর আহমদর খেরগড় জ্বালাই দিছে।
জি না, এটা জানি না, এটা বাড়িতে আসলাম না জানি না। আইয়া শুনছি ওলা ওলা দুয়াই বা এটা খেলিতে আসলাম, মানুষ আইয়া লিফাইছেন বাড়িত।
গতকালকে রাত্রে তো খেরগড় আগুন লাগছে, সকালে আপনারা কিতা তারারে বই ভীতি দেখাইছেন যে খের ইন্দেই না সরাইলে আমরা জ্বালাইলিম।
আমরা কোনো জায়গা কোনটা না ফরর জায়গা তো আমরা আবার গিয়া কিতা লাইছো, আমরা জায়গা তৈলে তো আর আমরা ইনো জায়গাও নাই কোনটা নাই।
তোমার নাম কি হইল?
আমার নাম সানি।
সানি।
যে বায়মপুর।
তোমার বাড়ি কোন গ্রাম?
বায়মপুর। ও গতকালকে রাত্রে জুবায়ের যে খেরগড়টা জ্বলছে, এটার সময় তুমি উপস্থিত আসলাইনি বা এটা জানো নি কিতার লাগি জ্বলছে?
গতকালকে যে সময় আগুন লাগছে এই সময় আমরা খেলার মাঠে আসলাম। তো খেলা থেকে আইতে আমার লাগাবাড়ি চাচার গরু ভাই তারা দেখছে, দেখে আমরা ডাক দিছে। আমি সহ অন্য অনেক মানুষ আইছে খেলার মাঠে, যত মানুষ উপস্থিত আসলা ছোট থাকি বড় সবও আইছে। সবে আইয়া সর্বোচ্চ চেষ্টা করছি আগুন নিবানির এবং তাড়াতাড়ি আগুনটা নিবানি গেছে।
তোমার নাম কি হইল?
হুসাইন আহমদ, বায়মপুর।
হুসাইন আহমদ। বাড়ি হইল? আচ্ছা, ও যে জুবায়ের আহমদর খেরগড় যে গতকালকে রাত্রে আগুন লাগছে, তো এটার আগুন পরে শুনছি যে তুমিও নিবানির সময় আসলাই, তো এটা কিভাবে আগুন লাগছে বা খারা লাগাইছে?
খারা লাগাইছে তা কইতে পারতাম না। আমরা আসলাম খেলাত, খেলার সময় আমরা খেলা শেষে আমরা যাইতাম বাড়ি যাওয়ার পথে আমরা খালা চাচা নামে বাড়ির, তাই ডাকিয়া কইছেন যে বাড়িতে আগুন লাগিয়েছে, তোমরা তাড়াতাড়ি বাড়াও। আমরা সবে আইয়া দৌড়াই দৌড়াই আইয়া মনে হলো আগুন নিবাইছি। সর্বপ্রথম কাজ ছিল আমরা আগুন নিবানি, আগুন নিবাইয়া পরে আমরা গেছি। খে লাগাইছে বা খে লাগাইছে না এটা আমরা কইতে পারতাম না।
আপনার নাম কি হইল?
আমার নাম শমশের আলম, বায়মপুর।
শমশের আলম। বাড়ি হইল? বায়মপুর। তো গতকালকে রাত্রে বায়মপুরের জুবায়েরর গড় গড়ের সামনে অনেক খের খের রাখা আছিল আর খেরগড় আগুন লাগছে। তো আপনারা তো আগুন নিবানির সময় আসলা, আপনারা অনুমান করতে পারছেন যে এই ঘরটাত আগুন কিভাবে লাগলো?
না, তা কিন্তু করতে পারতাম না আমরা, কিন্তু খালি যা খালি হুঞ্চালি আগুন লাগছে, পরে আমরা এই আগুন নিভাইছি। ইয়াতে মানে খেয়ে লাগাইছে, খাবার খারাপ লাগাইছে, কিন্তু তা কিন্তু করতে পারি না। দেখছি না তো, খালি দেখছেন, দেখলা রাখবে কিন্তু কথা বলি না, অমুকে লাগাইছে অমুকে লাগাইছে,
আপনি তো প্রতিবেশী, আপনারা কিতা জানেননি যে এটা পূর্ব বিরোধের জের দরিয়া ফয়েজ আহমদ গংরা আগুন লাগাইতে পারে? ইলান কোনো আইডিয়া আপনার মাঝে আসেনি?
তা তো করতে পারতাম না।
আপনার নাম কি হইল?
জসিম,
জসিম উদ্দিন। বাড়ি হইল?
বায়মপুর,
আপনার বাবার নাম কি হইল?
নূর আহমদ।
নূর আহমদ। আচ্ছা, আপনার উপরে আপনার চাচাতো ভাই জুবায়ের আহমদ তারা খেরগড়টা জ্বালাইয়া প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এটা নিয়ে এর আগেও তারা লগে আপনারা বিরোধ চলে, বিভিন্ন সময় তারারে এখান থেকে উচ্ছেদ করার লাগে সরাইন লাগে আপনারা বিভিন্ন মামলা মকদ্দমা তারা উপরে খোড্ডা। আর গতকালকে সকালে দশটার সময় আপনার হুমকি দিছেন যে তুমি তেন খের যদি না সরাওতে তোমার তানোর খের আমরা জ্বালাই দিব এবং তোমার তান এনে তালাইয়া দিলাইম।
যুব সম্বন্ধে আমি জানিও না,
আচ্ছা, আপনি কিতা জানেন?
আমি কিচ্ছু জানি না এই সম্বন্ধে।
তোমার নাম কি হইল?
আমার নাম তো সুমি।
গতকালকে রাত্রে একটা খেরগড় জ্বলা নিয়া বিভিন্নভাবে, আসলে এটা কিতা খেরগড় জ্বলছে, কেউ জ্বালাইছে না এমনিও জ্বলছে?
খেরগর জ্বালাইছে, আমি তো আসলাম বাজার, ও বাজারটা কি শুনছি খেরগর জ্বালানি। তাহলে আমারে কি ও আমার চাচার ভাই ওকে সংসার রে কর, আমি কইলাম বলে ইয়া দেখছি ও বাদে জ্বালানি, দেখি ইয়া বাদে আমি তো আর উঠি রইছি। সকালে উঠি বাজারও গেছি কি তাহলে এই ব্যাপারে তো আর আমি জানছি না খেবা খারা জ্বালাইছে। এরাও আমরা চাচাইন, চাচার করে ভাই আইন, যারার উপরে অভিযোগ দিছ না, যারা দিছ এরা হইলে আমার ভাই আইন।
জ্বলার বিষয়টা কিতা? যে খেরগর জ্বলা।
গড় জ্বলার বিষয় তো তারা আইলে আমি তো মুরব্বী হিসাবে বড় ভাই হিসাবে আমারে কইছেন যে তারা জ্বালাইছেন ঠিক, আমি তো দেখছি না, আমি বাজারও দেখছি না, এখানে তো মিথ্যা মারতাম পারতাম নাই।
আচ্ছা।
ওটা।